অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরলো ছেলে মা বলল হুম পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে মম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্সে দ্যাট নট ফেয়ার অনলি সিক্সটি নাইন

শিক্ষিতের বিদ্যা সাগর রবীন্দ্রনাথ নিহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বললো সুক্ষরত ওর ফলটা কিসে স্কুলে কেন ব্যাঙ্গলিটা পড়ায় না ইংলিশে